গৃহিণীদের কিছু অভ্যাস পরিবর্তন করলে মাসের শেষে হাজার হাজার টাকা জমাতে পারবেন। তো সেই অভ্যাসগুলো কি আর কিভাবে আপনি পরিবর্তন করবেন, কোন অভ্যাসগুলো পরিবর্তন করবেন, সেই সব কিছুই আমি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো দেশ এবং দেশের বাহির থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। আমার ভিডিওটি আজকে যারা প্রথম দেখছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যাবেন আর পুরো ভিডিওটি দেখে সুন্দর একটা কমেন্ট করবেন আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যারা কিনা আমার পুরনো বন্ধু, এতদিন পর্যন্ত আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ সবাই একটু লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আজকে আমি ভিডিওটি সকাল সকাল শুরু করেছি। তো সকালবেলায় নাস্তা থেকেই আমি ভিডিওটি শুরু করেছি। সকালবেলা আজকে নাস্তাতে আমি বানিয়েছি সেমাই, আর অফ ক্যামেরাতে আমি রুটি বানিয়ে নিয়েছি। সেই রুটিগুলোকে আবার ভেজেও নিয়েছি। তো অফ ক্যামেরায় আজকে রুটি বানিয়েছি কারণ একটু তাড়াহুড়ো ছিল সকালবেলা, তার জন্য সবসময় কিন্তু অন ক্যামেরায় সব কাজ করা সম্ভব হয় না। তাই আমি তাড়াহুড়ো করতে গিয়ে অফ ক্যামেরায় রুটিটা বানিয়ে নিয়েছি এবং সেমাইটা আমি অন ক্যামেরায় বানিয়েছি। তো বন্ধুরা, এই যে আমার হাতে একটা দাগ দেখতে পাচ্ছেন, সেই দাগটা কিন্তু আমি রান্না করতে গিয়ে বেখেয়ালে আমার দাগটা লেগেই গেছে গরম হাঁড়িতে আর কি। তো যাই হোক, এরকম একটু একটু লাগবেই, কারণ সংসারের গৃহিণী বলে কথা, রান্নাবান্না আছে, ঘরের অনেক কাজ আছে, তো সেগুলো তো নিজের হাতেই করতে হবে, এরকম একটু একটু ছাঁকা খেতেই হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ছাদে চলে আসছি। আমার পুঁইশাক গাছে কিছু পাতা আছে, এই যে টুকটুক ছোট ছোট পাতা, যেটা কিনা আমি নিতে এসেছি। আসলে উপরে ছাদ দেওয়ার কারণে পুঁইশাক পাতাগুলো একদম কেমন জানি হয়ে গেছে, মানে পুঁইশাকের পাতাগুলো আর পাতা মেলছে না, তাই যেগুলো ছিল সেগুলোও আজকে আমি তুলে নিয়ে চলে আসলাম। তো দুই তিনটা গাছে যতটুকু পাতা ছিল সেগুলোই আমি নিয়ে আসছি, কারণ উপরে ছাদ দেওয়ার সময় উপরে ছাদ থেকে কিছু সিমেন্ট পড়ে পড়ে কীরকম জানি হয়ে গেছে পুঁইশাক গাছগুলা, এরপর আর পাতা মেলেনি। তো যে পাতাগুলো ছিল সেগুলো আমি তুলে এনে আমি সবজিতে দিয়ে দিব। আজকে আমি দুপুরে সবজি রান্না করব, তো যতটুকু পাতা ছিল সেগুলো নিয়ে চলে আসলাম। আসলে আমি এই গরমকালে যখন সবজি রান্না করি তখন যদি কুমড়ো দেই, কুমড়োর সাথে যদি পুঁইশাক হয় তাহলে আমার কাছে মনে হয় নিরামিষ সবজিটা অনেকটাই স্বাদ বেড়ে যায়। তো এর জন্য আমি এই দুই তিনটা পাতা যা ছিল সেগুলো নিয়ে আসছি, অন্তত পুঁইশাকের একটু হলেও তো ফ্লেভার থাকবে তার জন্য আর কি। তো যাই হোক, এখানে এসে আমি আবার কাটাকুটি শুরু করে দিয়েছি। আর পরি কিন্তু আমার সামনেই তার পুতুলগুলাকে এনে এনে বসাচ্ছে, আর সেও বসে বসে আমার কাটাকুটি দেখছিল। একটু পর পর বলতেছিল, মা আলু লাগবে, আলু লাগবে, মানে সে কাজ করবে, এই যে নিয়ে আসছে আলু। তো এরকম করে আমাকে সে সাহায্য করতেছিল। আসলে বাচ্চারা এরকম ছোটোবেলা মার সাথে সাথে একটু একটু সাহায্য করতে করতে কিন্তু আস্তে আস্তে কাজ শিখতে পারে। তো অবশ্য আমার এত তাড়াতাড়ি তাকে কাজ শেখানোর কোনো ইচ্ছা নেই, কিন্তু সে নিজের থেকেই আমার সাথে একটু একটু হেল্প করার চেষ্টা করে। তো যাই হোক, বাচ্চাদের এটা কিন্তু একটা ভালো অভ্যাস। তো এখানে সে বসে বসে দেখছে আমি কিভাবে সবজিগুলো কাটছি। তো তারপর আমি ওকে বলে কয়ে আমার সামনে থেকে একটু দূরে সরালাম, কারণ এটা হচ্ছে একটা বটি, যদি হঠাৎ করে আবার পড়ে যায় তারপর তো আরও একটা বড় সমস্যা হয়ে যেতে পারে, এজন্য ওকে এখান থেকে উঠিয়ে দিলাম। তো যাই হোক, এইভাবে আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। তো আজকে আমি কি কি রান্না করব আমার পুরো ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমি আর রান্নাবান্না নিয়ে কোনো তেমন কথা বলবো না, আমি আমার মূল যে কথাটা ছিল আপনাদেরকে জানাবো, সেই কথাতেই চলে যাব। তো সেই বিষয়টাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন, আমি শুরুতেই বলেছিলাম যে নারীদের কিছু অভ্যাস পরিবর্তন করলে অবশ্যই মাসের শেষে হাজার হাজার টাকা জমাতে পারবেন আপনিও। তো সেই নারীদের কি এমন অভ্যাস যেটা আপনি মানে পরিবর্তন করলেই আপনি হাজার হাজার টাকা জমাতে পারবেন? অবশ্যই পারবেন, হাজার হাজার না হোক তারপরও মাস শেষে আপনি কিছু টাকা হলেও জমাতে পারবেন। তো কিভাবে জমাবেন সেগুলোই আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। তো প্রথমেই বলবো, নারীদের অন্য মেয়েদের দেখে আপনি নিজে কখনো তাদের সাথে তুলনা করবেন না। এই কথার মানে হচ্ছে কিছু কিছু নারী আছে যারা কিনা, কিছু কিছু মেয়ে আছে যারা কিনা অন্যদেরকে অনুসরণ অনুকরণ করে চলার চেষ্টা করে। যেমন আপনার পাশের বাসার ভাবি একটা অনেক দামি শাড়ি কিনেছে, তো আপনাকেও সেটা কিনতে হবে, বা আপনার পাশের বাসার ভাবি অনেক দামি একটা গয়না কিনেছে, তো সেটাও আপনাকে কিনতে হবে। এরকমটা কখনো করতে যাবে না। আসলে উনি ওনার হাজব্যান্ডের আয় বুঝে ব্যয় করতেছে, আপনিও আপনার আয় বুঝে ব্যয় করবেন। কাউকে দেখে আপনি কখনোই কোনো কিছু করতে যাবেন না, তাহলে হয়তো হিতে বিপরীত হতে পারে। তারপর হিসেবের বাহিরে চলাফেরা করবেন না বা অতিরিক্ত বেশি খরচ করবেন না, এবং সবসময় চেষ্টা করবেন আপনার স্বামীর সাধ্যের মধ্যে সব ধরনের শখ আহ্লাদ পূরণ করার, কারণ আপনি চাইলেই আপনার ইনকামের বাহিরে গিয়ে কোনো কিছু করতে পারবেন না। আপনি নারী হিসেবে আপনার মাথায় থাকতে হবে আপনার স্বামী যতটুকু ইনকাম করে সেটা থেকে সংসার চালিয়ে একটু একটু সঞ্চয় করার ইচ্ছা থাকতে হবে। কখনো এরকমটা মনে করতে যাবেন না আপনার স্বামী একাই তার সংসারটাকে চালিয়ে নেবার বা দায়িত্ব কর্তব্য শুধু তার একারই, স্বামীর ইনকাম দিয়েই শুধু সংসার চলবে, এরকমটা কখনোই ভাববেন না। কখনোই সংসারের কাজ সেরে শুধু শুয়ে বসে দিন কাটাবেন না। যদি আপনি পড়াশোনা জেনে থাকেন তাহলে অবশ্যই সেটাকে কাজে লাগাবেন, বা যদি আপনি কোনো হাতের কাজ জেনে থাকেন অবশ্যই সেগুলোকে একটু একটু করে কাজে লাগিয়ে একটু সংসারে সঞ্চয় করার চেষ্টা করবেন বা স্বামীর পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। অলসতায় দিন না কাটিয়ে চেষ্টা করবেন সময়কে কাজে লাগিয়ে কিছু টাকা উপার্জন করার, স্বামীর পাশে দাঁড়ানো, স্বামীকে একটু সাহায্য করার জন্য। নিজের বাচ্চাকে টিউশনে না দিয়ে নিজেই পড়ানোর চেষ্টা করুন, তাহলে হয়তো মাস শেষে টিউশন ফিটা আপনাকে দিতে হবে না।
এভাবে করে চললে কিছুদিন পর হয়তো দেখবেন আপনার হাতে কিছু টাকা থাকতে পারে, যেগুলো দিয়ে আপনি একটু একটু করে সঞ্চয় করতে পারেন। অবশেষে এটাই বলবো যে অপরকে দেখে কখনো তার মতো হতে যাবেন না, যেটা ভালো দিক সেই দিকে নিজে নিজে নিজের লক্ষ্য স্থির করে চলার চেষ্টা করবেন। তো খারাপ যে অভ্যাসগুলো আছে সেগুলা পরিত্যাগ করে ভালো অভ্যাসগুলা পরিধান করবেন, তাহলেই হয়তো আপনি মাসের শেষে অনেক টাকা আয় করতে পারবেন বা হাজার হাজার টাকা জমাতেও পারবেন। তো আমি যে কথাগুলো বললাম হয়তো আপনার কাছে সেই কথাগুলা ভালোও লাগতে পারে, খারাপও লাগতে পারে, সেটা আপনার ব্যক্তিগত একান্ত আপনার ইচ্ছা বা আপনার মতামত। তবে আমি আমার মতন করে আমি বললাম, যদি কারো ভালো লেগে থাকে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আর যার খারাপ লেগে থাকে আমার কথাগুলা সেটাও একটু কমেন্টে জানাবেন। তো আমরা নারীরা চাইলে এই অভ্যাসগুলো পরিবর্তন করে মাসে অনেক অনেক টাকা সঞ্চয় করতে পারি। তো বন্ধুরা, এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে করতে আমি কিন্তু আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমার কিন্তু রান্নাও প্রায় শেষ হয়ে আসছে। তো এখানে কিন্তু আমি আমার নিরামিষ সবজিটা রান্না করে নিচ্ছি, আর আমার কিন্তু ওই দিক দিয়ে ভাতও হয়ে গেছে। তো আমার রান্নাবান্নার সাথে সাথে আপনাদের সাথে আমি অনেক কথাই প্রতিদিন শেয়ার করি। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে আপনারা একটু শেয়ার করে দিবেন। আর প্লিজ শেষবার এসেও আপনাদেরকে বলছি, যারা এখনও লাইক দেন নাই একটু প্লিজ লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার পরবর্তী একটা ভিডিও বানানোর জন্য আরও আরও উৎসাহিত করে। তো বন্ধুরা, আমার ভিডিওটি আবারও বলছি, ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন। আর এই যে দেখুন আমার মেয়ে, আমি রান্না করতে করতে আমার মেয়ে এই দিক দিয়ে একদম সব কিছু এলোমেলো করে ফেলছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার।